নির্মল বাংলার মুখে কলঙ্ক! ভাতার ব্লক অফিস চত্বরে আবর্জনার পাহাড়, প্রশ্নের মুখে প্রশাসন। প্রশাসনের উদাসীনতা বলে সাফ জবাব বিজেপির। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, মত তৃণমূলের। পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লক চত্বরের প্রধান ভবনের পাশেই পড়ে আছে নোংরা আবর্জনা স্তূপ। শ্রম দপ্তরের রেশন দপ্তরের প্রফেসরের ঠিক সামনে দীর্ঘদিন ধরে জমা এই আবর্জনা সাধারণ মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। অপ্রীতিকর দুর্গন্ধের পরিবেশে মারাত্মকভাবে দূষিত হচ্ছে বলে অভিযোগ। স্থানীয়দের প্রশ্ন, প্রতিদিন অসংখ্য ব্লক আধিকারিক ও কর্মী এই পথ দিয়ে যাতায়াত করেন, কিন্তু তাদের নজরে কেন পড়ছে না এমন অস্বাস্থ্যকর পরিবেশ? সরকারের নির্মল বাংলা প্রকল্প যখন সারা রাজ্যে পরিচ্ছন্নতার বার্তা দিচ্ছে, ঠিক সেই সময় ভাতার ব্লক অফিস চত্বরে এমন চিত্র অত্যন্ত লজ্জাজনক বলে মত সাধারণ মানুষের। স্থানীয়দের দাবি, দ্রুততম সময়ে আবর্জনা অপসারণ করে ব্লক চত্বরে পরিচ্ছন্ন পরিবেশ ফিরিয়ে আনতে হবে প্রশাসনকে। ভাতার ব্লক অফিস চত্বরের নোংরা ও বর্জ্য জমে থাকার ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপির যুবনেতা সোমেন কারফা। তিনি জানান, বিডিও অফিস চত্বর সহ আশেপাশের বিভিন্ন দপ্তরের সামনে যেভাবে আবর্জনা স্তূপ পড়ে রয়েছে, তা প্রশাসনের উদাসীনতা স্পষ্ট প্রমাণ। সোমেন কারফার বক্তব্য, এত নোংরা ও বর্জ্য পদার্থ দিনের পর দিন পড়ে আছে, অথচ প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না। এটি অত্যন্ত দুঃখজনক। সাধারণ মানুষের পক্ষ থেকে প্রশ্ন, বিডিও সাহেব কী পদক্ষেপ করেছেন? তিনি আরও ইঙ্গিত দেন, 2024 সালের নির্বাচনের সময় ভাতারের বিডিওর ভূমিকা নিয়েও মানুষের মনে প্রশ্ন রয়ে গিয়েছে। তৃণমূল নেতা দেবু টুডু বলেন, বিজেপি কি বললো তাতে কিছু যায় আসে না, বিজেপি আছে বলে আমাদের মনে হয় না। সিপিএম শূন্য হয়ে গিয়েছে, বিজেপিও শূন্য হওয়ার পথে। তবে কোথাও নোংরা আবর্জনা স্তূপ পড়ে রয়েছে, এটা ঠিক নয়। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ অবশ্যই করব। বাংলা নির্মল হয়েছে, পূর্ব বর্ধমান জেলা নির্মল হয়েছে, সেটা বাংলার মানুষ দেখেছেন।
আজকে বিডিও অফিস ভাতারের, সেই বিডিও অফিস চত্বর এবং বিডিও অফিসের সঙ্গে আরও যে অফিসগুলো আছে, আজকে তার সামনে যেভাবে নোংরা বর্জ্য পদার্থ পড়ে থাকছে, এটা প্রশাসনের একটা উদাসীনতাকেই প্রমাণ করছে। এই বিষয়ে বিডিও সাহেব করছেন, সেটা আমাদের ভাতারে যারা আমরা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক তাদের প্রশ্ন। আসলে এই বিডিও সাহেব উনি তো পক্ষপাত দোষে দুষ্ট। আমরা জানি 2024-এ নির্বাচনের সময় তার ভূমিকা কী ছিল এবং যখন রেজাল্ট বেরোচ্ছিল তিনি তখন গণনা কেন্দ্রের মধ্যে এবং ওই পাশাপাশি এরিয়ায় জয় বাংলা বলে স্লোগান দিয়েছিলেন। এছাড়াও তার যে কার্যকলাপ, আজকে যে পাহাড় প্রমাণ দুর্নীতি ভাতার পঞ্চায়েত সমিতির, আজকে ঠিকাদারদের টেন্ডার প্রসেসের প্রক্রিয়া সঠিক আছে কি না তা নিয়েও আজকে ঠিকাদাররা প্রশ্ন তুলছেন এবং কোথাও না কোথাও গোটা পঞ্চায়েত সমিতি ভাতারে যে ব্যাপক দুর্নীতি, তার সঙ্গে বিডিও সাহেব জড়িত, এটা আজকে তৃণমূলের একাংশ এবং তৃণমূলের ছাড়াও তার অফিস স্টাফ এবং ঠিকাদাররা বলা বলি করছে, অথচ তার অফিসের বাইরে এত ময়লা পড়ে থাকছে উনি দেখতে পাচ্ছেন না। আমরা নিন্দা করছি এবং এই বিডিওর বিরুদ্ধে তো আমরা নির্বাচন কমিশনে কমপ্লেন জানাবোই নির্বাচন জারি হওয়ার পর। এই বিডিওকে ভাতার ছাড়া করবো, এটা আমাদের গ্যারান্টি।
বলছি, ভাতারের বিডিও অফিসের সামনে জঙ্গলের প্রচুর স্তূপ হয়ে জমা হয়ে রয়েছে, সেটা বিরোধী দল বিজেপি তারা অভিযোগ করছে যে এটাই কি পশ্চিমবাংলার নির্মল বাংলার নিদর্শন? এতে আপনার কি মতামত?
দেখুন, বিজেপি আছে বলে আমার তো বাংলায় মনে হয় না। সিপিএম শূন্য হয়ে গেছে, বিজেপিও শূন্য হওয়ার পথে। তো তাদের কি জবাব দেবো? তাদের কি জবাব দেওয়ার মতো তারা দল? বাংলার মানুষ ওদের জবাব দেবে না। আর বাংলা, পশ্চিমবাংলা নির্মল হয়েছে, এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, আমরা নির্মল হয়েছি, আমাদের জেলা নির্মল হয়েছে, পূর্ব বর্ধমান জেলা নির্মল আমরা হয়েছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা ভারতবর্ষে একদম রেজিস্টারভুক্ত জেলা। এখানে কোথাও যদি কোনো রকম এই যে বলছেন আবর্জনা স্তূপ পড়ে আছে, এটা তো নিশ্চয়ই ঠিক নয়। নিশ্চয়ই কোথাও যদি এরকম থাকে আমরা দৃষ্টি আকর্ষণ করব, এটা কোনো বিষয় নয়। নিশ্চয়ই যদি এরকম নোংরা আবর্জনা থেকে থাকে বিডিও অফিসের সামনে, এটা ঠিক নয়। নিশ্চয়ই আমরা বলবো, দেখবো, এটা ঠিক হয়নি। কিন্তু বিজেপি বলবে আর এটা বাংলার মানুষ শুনবে, এটা হতে পারে না। এটা বাংলা নির্মল হয়েছে, আমরা আমাদের পূর্ব বর্ধমান জেলা নির্মল হয়েছে, এটা তো বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তো যদি কোথাও এরকম এখনও কোনো নোংরা পড়ে থাকে কোথাও, বিশেষ করে ঘরবাড়ির সামনে, এটা ঠিক নয়। নিশ্চয়ই ব্যবস্থা হবে। এটা শুনলাম আপনাদের মুখ থেকে, নিশ্চয়ই দৃষ্টি আকর্ষণ করব।